শিক্ষক মণ্ডলী, আমরা এভাবে ধারাবাহিকতায় আমাদের প্যাকেজের ধারাবাহিকতায় আমরা এবার চতুর্থ যে প্যাকেজটি নিয়ে আসছি সেটা হচ্ছে SSC Math Combo pack. এটাতে আসলে কি কি পাবেন সেটা হচ্ছে টেক্সট বুকসের জন্য একটা পিডিএফ ম্যাথ সলিউশন দেওয়া হয়েছে। এটা হচ্ছে SSC math solution, easy math সলিউশনটা আছে। এখানে আপনাদের সবগুলো অধ্যায়ের মানে আমাদের যে মেইন বই আছে, মেইন বইয়ের এমসিকিউ বা অনুশীলনী যেগুলো আছে এগুলার সৃজনশীলগুলো এখানে দেওয়া হয়েছে। সৃজনশীল বা যতটুকু আনসার দরকার, মানে একটা বলতে পারেন গাইডে দেওয়া হয়েছে পুরোটা। এটা পুরো গাইডের একটা গাইডের পিডিএফ দেওয়া হয়েছে। এটা বোনাস হিসেবে, এটা আমার নিজস্ব কোনো প্রোডাক্ট না, সেটা হচ্ছে আপনার একটা আমার থার্ড পার্টি থেকে নেওয়া হয়েছিল, এটা আপনাদের বোনাস হিসেবে দিয়ে দিব আর কি। আমাদের যে প্যাকেজটা আছে সেটা দেখাই, এটা হচ্ছে টেক্সট বুকের পিডিএফটা তো পাবেন। এরপর হচ্ছে আমাদের মেইন যেটা হচ্ছে কনসেপ্ট বুক। কনসেপ্ট বুকের মধ্যে আমরা কি কি দিচ্ছি, কনসেপ্ট বুকের মধ্যে আমাদের যে এটা পিডিএফ প্লাস আনসার দুটোটাই পাবেন। পিডিএফ মানে পিডিএফ ফাইল এবং হচ্ছে আপনার PDF file plus word file দুটোটাই দেওয়া হবে। সেখানে আমি একটু ওপেন করে দেখাই সেটা কীভাবে পাবেন। একটু ওপেন হতে সময় লাগছে মনে হয়। এই দেখুন, এই পিডিএফটা দেখাই, ও ওয়ার্ডটা ওপেন হতে একটু সময় লাগতেছে। এটা কোন বয়স আমাদের কোচিং এর ফাইলটা। এখানে বেসিক মানে যে অধ্যায় প্রথম অধ্যায় যে বেসিক অঙ্কগুলো আশা করি মেইন বই আর ধরতে হবে না, মানে মেইন বইয়ের টপিকস অনুযায়ী ম্যাথগুলোকে সাজানো হয়েছে। এরপরে সৃজনশীল দিচ্ছি। একইভাবে সেটের মধ্যেও দেওয়া হয়েছে, সেটের মধ্যে বেসিক ম্যাথগুলো আমরা আগে সিরিয়ালি টপিকস অনুযায়ী সাজানোর চেষ্টা করছি। তবে প্রত্যেক অধ্যায়ে না, যেগুলোতে টপিকস অনুযায়ী সাজানো পসিবল হয়েছে সেগুলো সাজাইছি। যেমন এরপরে শুধু সৃজনশীল, কারণ এগুলাতে আমি যতটুকু মনে করি আমি একজন টিচার হিসেবে তৃতীয় বীজগণিতের রাশি হলেই মেইন বইটা করা দরকার। মেইন বইয়ের ম্যাথগুলো না করলে বা এখানে আসলে টাইপ অনুযায়ী আনাটা অনেকটা টাফ হয়ে যাবে, সেজন্য টাইপ অনুযায়ী আনি নাই, মেইন বইটা করাবো। মেইন বইটা করার পর এই কাজটা করতে হবে সৃজনশীলটা। এরপরে যেটা অধ্যায়গুলোতে যেমন পৌর সূচক লগারিদমের মেইন বই বেসে রাখছি। এরপরে এগুলো তো পঞ্চম অধ্যায় তেমন ম্যাথ নাই, এগুলো এমনি জাস্ট সৃজনশীলগুলো দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি দেখাই এই ব্যবহারিক জ্যামিতি। ব্যবহারিক জ্যামিতিতে মেইন বইয়ের যে কয়টা জ্যামিতি আছে সেগুলো আমি এখানে দিচ্ছি। এরপরে ওই টপিক্সের উপর সৃজনশীলগুলো নিয়ে আসছি। এরপরে পাবেন হচ্ছে আপনার সৃজনশীল যা আছে। এরপরে পাবেন হচ্ছে দেখেন সৃজনশীলগুলা বৃত্ত তো কীভাবে বৃত্ত মেইন বইয়ের বৃত্তগুলো দিচ্ছি, তারপর হচ্ছে সৃজনশীল অ্যাড করা হয়েছে। এরপরে যেটা ত্রিকোণমিতি, ত্রিকোণমিতিতে আমি কিছু সূত্র বলি যা দরকার প্রথমের দিকে দিলাম। এরপরে হচ্ছে সৃজনশীল আছে, এরপরও এর পরবর্তী ধাপে যেটা আছে সৃজনশীলের পর হচ্ছে দশম অধ্যায়। আশা করি দশম অধ্যায় আমি কি করছি, পার্ট 1। এখানে কিছু আছে যারা করাইছেন তারা তো জানেন। এখানে প্রথমে হচ্ছে ভূতল স্তর নর্মাল অঙ্কগুলো, প্রথমে মেইন বইয়ের অঙ্কগুলো আমি সাজাইছি। মেইন বইয়ের অঙ্কগুলোর পরে হচ্ছে ওগুলা সৃজনশীল নিয়ে আসছি, মানে এই পার্টের মধ্যে মিনারের অবস্থান থেকে এত মিটার হয়, মিনারটির উচ্চতা কত, নর্মালগুলা। এরপরে হচ্ছে ভাঙার যেগুলো আছে, দেওয়াল ভাঙা, খুঁটি ভাঙা, উন্নতি কোণ, অবনতি কোণ, এগুলা দিয়ে এরপরে এগুলা সৃজনশীলগুলো অ্যাড করা হয়েছে। এরপরে যেটা করছি সেটা হচ্ছে আপনার পার্ট থ্রিতে হচ্ছে মাইল পোস্টের কিছু ম্যাথ ছিল, মাইল পোস্টের অঙ্কগুলো দেওয়া হয়েছে, যে মাইল পোস্টের যে ম্যাথগুলো আছে সেগুলো অ্যাড করছি। মাইল পোস্ট একইভাবে একাদশ বীজগণিত অনুপাতে সৃজনশীল, প্রত্যেক অধ্যায় শেষে সৃজনশীলগুলো অ্যাড করছি ইম্পর্টেন্ট। দুই চলক বিশিষ্ট এখানে সৃজনশীল, মানে যে অধ্যায়গুলোতে আসলে করা পসিবল সেগুলোতে আমি করছি, আর বাকিগুলো হচ্ছে মেইন বইয়ের কিছু ম্যাথ ইম্পর্টেন্ট আছে, এগুলো আমি স্টুডেন্টকে দাগা দিয়ে করাই। জাস্ট আমি যেভাবে করাই এইভাবে কনসেপ্ট বুকটা করার চেষ্টা করছি। এগুলোতে শুধু সৃজনশীল করলে হয়। পরিমিতিতে আমি কাজ করছি, দেখেন পরিমিতিতে হচ্ছে সমকোণী ত্রিভুজ, প্রত্যেকটা ত্রিভুজের মেইন বইয়ের অঙ্কগুলো নিয়ে আগে চিত্রটা দিচ্ছি, সূত্রটা কি লাগবে, মেইন বইয়ের উদাহরণ, আবার অনুশীলনী মিলে যে অঙ্কগুলো আছে এগুলো দেওয়ার চেষ্টা করছি। এরপরে প্রত্যেকটা টপিকস অনুযায়ী, মানে যাতে সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, প্রত্যেকটা ত্রিভুজের টপিকস ক্লিয়ার করার পর আমি নিয়ে আসছি। এরপরে হচ্ছে সৃজনশীল, মানে রম্বস, আয়ত, সামান্তরিক সবগুলোর পরে সৃজনশীল নিয়ে আসছি। এরপরে শেষে এগুলোর বাইরে কিছু নলের অঙ্ক আছে, আপনার ষড়ভুজের অঙ্ক আছে, ওই ষড়ভুজের অঙ্কগুলো পরে অ্যাড করে দেওয়া হয়েছে, মানে আলাদা করে অ্যাড করছি আর কি। যেহেতু পরিমিতির সূত্রগুলো দিয়ে আমি পরবর্তী কি করছি, জাস্ট ওই এক্সট্রা যে অঙ্কগুলো আছে সেগুলো অ্যাড করে দিচ্ছি। এরপরে পরিসংখ্যান আমি বুট কোয়েশ্চেন করে নেই। এখানেও দেখেন টাইপ, সংজ্ঞা, সূত্র, মানে কি কি আসতে পারে গড় নির্ণয়ের জন্য অনেকগুলো উদাহরণ, তারপর হচ্ছে মধ্যক নির্ণয়ের জন্য প্রচুরক নির্ণয়, তারপর হচ্ছে আয়তলেখ গণসংখ্যা বহুভুজ, এরপরে হচ্ছে অজীব রেখা। এরপরে আমি এখানে কোনো বোর্ড কোয়েশ্চেন অ্যাড করিনি, কারণ এখানে পরিসংখ্যান আজীবনে একই আসে, জাস্ট টপিক যাতে সবগুলো আসে এরকম কিছু 10টা মতো সৃজনশীল অ্যাড করে দেওয়া হচ্ছে। ঠিক আছে, আশা করি আপনাদের এগুলো কনসেপ্ট বুকটা কাজে আসবে, পড়াইতে পারবেন, এটা বই আকারে প্রিন্ট করে দিতে পারবেন আর কি। এরপরে আনসার, সবগুলো আনসারের আমি পিডিএফ করে দিয়েছি, যেগুলো পিছনে ইয়ার কোয়েশ্চেন বা সৃজনশীল অ্যাড করছি সবগুলো সৃজনশীলের আমি কি করে দিচ্ছি এখানে পিডিএফ করে দেওয়া আছে, যাতে টিচারদের প্রিপারেশন নিতে সুবিধা, বা অথবা এগুলো গাইডে আছে, যাদের কাছে গাইড আছে গাইড দিয়ে প্রিপারেশন নিতে পারেন, নাহলে আমি এখানে পিডিএফ করে দিচ্ছি প্রত্যেকটা অধ্যায়ের ওই যে আমি কনসেপ্ট বুকে যে সৃজনশীলগুলো অ্যাড করছি ওগুলো পিডিএফগুলো দেওয়া হয়েছে আর কি। এরপরে আছেন এমসিকিউ। এবার এমসিকিউর জন্য আমি কি করছি, এমসিকিউতে দেখাই আমি প্রথমে হওয়ার ফলে আমি একটা ফাইনাল করছি, এটাতে দেখাই একটা কোয়েশ্চেন আর একটা কোয়েশ্চেন উইথ আনসার করে দিচ্ছি। দেখুন এটা হচ্ছে শুধু কোয়েশ্চেনটা থাকবে, আমাদের কনফিডেন্ট ভয়েস কোচিংয়ের বাস্তব সংখ্যা টপিক্স ওয়াইজ কিন্তু এই যে প্রথম মূলদ অমূলদ সংখ্যার কোয়েশ্চেনগুলো আছে, এরপরে এরকম করে টপিক্স ওয়াইজ সব এমসিকিউ দেওয়া হয়েছে। এরপরে আরেকটা যে ফাইলটা করছি সেটা হচ্ছে এমসিকিউ উইথ আনসার। এটা হচ্ছে আপনারা রাখতে পারবেন, এই স্টুডেন্টদেরকে দিলে পিডিএফ আকারে দিতে পারবেন। এখানে দিয়ে আমি যেটা প্ল্যানিং করছি সেই আনসার স্যার স্টুডেন্টকে দিব, আমি একটা একটা সলভ করে দিব আর কি। এটাতে আনসার সহ করে দেওয়া আছে, ঠিক আছে, এটা জাস্ট আনসার সহ করে দেওয়া আছে, জাস্ট আনসারগুলো নিয়ে আপনি হেল্প করতে পারবেন। আশা করি এটাও আগের আমাদের পূর্বের যে শিট কম্বো প্যাকেজটা, এটাও সবার উপকারে আসবে এবং কাজে আসবে। ধন্যবাদ সাথে থাকার জন্য এবং পরামর্শ দিয়ে সহায়তা করবেন সবসময়। আসসালামু আলাইকুম।